চিত্রে যে জায়গাটি দেখা যাচ্ছে এটা হচ্ছে কঙ্কালীতলা। এটি বোলপুর জেলায় অবস্থিত একান্ন সতীপীঠের অন্তিম সতীপীঠ এই জায়গাটিকে বলা হয়। এবছর দু হাজার চব্বিশ সালে হোলিতে যেহেতু শান্তিনিকেতনে এসছি, তো সেখান থেকে কঙ্কালীতলা ঘুরেই গেলাম এবং হোলির দিনেই সেটা করলাম। এইখানে পরিবেশ অন্যান্য দিনের তুলনায় আজকে অনেকটাই আলাদা, তোমরা দেখলেই ভিডিওটা বুঝতে পারবে। বোলপুর রিলেটেড গত দুটো ভিডিওতে তোমরা দেখে বুঝে গেছো আমরা holi utsab কাটিয়ে আমরা যেখানে লজিং করেছিলাম সেটা হলো স্টেশনের কাছাকাছি মহামায়া হোটেল। সেখান থেকে আমরা বাইকে করে এই কঙ্কালীতলা চলে আসলাম পনেরো মিনিটে, ন কিলোমিটার ডিস্টেন্স, ঠিক আছে। যেহেতু আমাদের কাছে বাইক ছিল আমাদের কোনো অসুবিধা নেই। তো বাকিরা যারা স্টেশন সংলগ্ন জায়গায় থাকছো এবং ফ্যামিলি নিয়ে এসছো তারা অবশ্যই টোটো করে আসবে দেড়শো টাকার বিনিময়ে, তো আধ ঘন্টা মতো লাগবে, ওটাই সবচেয়ে বেস্ট হয়। তো আমরা কঙ্কালীতলায় প্রবেশ করার ওই গেটের মুখে আমরা একটা শিব মন্দির দেখতে পাবো। এই শিব মন্দিরটির নাম হলো কাঞ্চীশ্বর শিবলিঙ্গ। আমরা প্রথমে এই মন্দিরটা একটু ঘুরে দেখে নেব, তারপরে আমরা কঙ্কালীতলা যাব।
পঞ্চভক্তাম ত্রিনেত্রিয়ম এষাম নমো চমিতে।
কাঞ্চীশ্বর শিবলিঙ্গের মন্দিরটি আমাদের দেখা হয়ে গেল এবং আমরা বেরোনোর মুখে দেখতে পেলাম একটা অদ্ভুত দৃশ্য। এই যে দেখতে পাবে সবাই, এই পোস্টার, এই যে পোলটা বানানো হয়েছে সেখানে কিন্তু সাইকেলগুলো এইভাবে ওয়েল্ডিং করে পরপর জয়েন্ট করে রাখা হয়েছে। এরকম দৃশ্য এর আগে আমি দেখিনি, তো এখানে দেখলাম, তাই একটু ক্যাপচার করলাম। তো এবার আমরা শিব মন্দির থেকে বেরিয়ে আমরা আমাদের ডেস্টিনেশন কঙ্কালীতলার মন্দিরের গেটের সামনে উপস্থিত হচ্ছি। প্রবেশ করে গেলাম মন্দিরের ভেতরে। এবার তোমরা দেখো যে ভেতরের পরিবেশটা কি সুন্দর, বাধাই করা রয়েছে এবং ভর্তি গাছ। এই গাছের জন্য এই জায়গাটা কিন্তু ঠান্ডা থাকে। এটি একটি জাগ্রত সতীপীঠ, এখানে এসে সবাই মনস্কামনা করে। এখানে একটি মনস্কামনার বটবৃক্ষ আছে, তারপর সেখানে যদি মনস্কামনা পূর্ণ হয়ে যায় এখানে এসে কিন্তু সবাইকে ভোগ খাওয়ায় সে। ব্যাপারটা হচ্ছে এই যে সতীপীঠ, এখানে এসে আমরা শুনতে পাবো কিন্তু গান হচ্ছে। তার কারণ হচ্ছে আজকে হোলির দিন, আজকে কিন্তু আমি এখানে এসেছি আর holi utsab এখানে কিন্তু পালিত হচ্ছে, এখানে কিন্তু গান হচ্ছে। আমরা সেই সিনটা পরে দেখাবো। ডান দিকে ওখানে আসর বসেছে, তো সেই কারণে কিন্তু সাউন্ড হচ্ছে, অন্যান্য সময় কিন্তু এইগুলো শোনা যায় না। সেই কারণে আমি বলেছি এই ভিডিওটা একটু অন্যান্য দিন এখানে যা পরিবেশ থাকে তার তুলনায় আলাদা। জনসংখ্যা অন্যান্য দিনের তুলনায় অনেক গুণ বেশি, স্বাভাবিক, কারণ আজকে হোলির দিন বোলপুরে এসছে সবাই holi utsab উপভোগ করতে এবং তারপরে এই কাছাকাছি এসে এই জায়গাটা ঘুরে যাবে না, এরকম সবাই চাইছে যে একবারে দুটো জায়গায় ভিজিট করতে। এই যে মনস্কামনার যে বটবৃক্ষ সেটা আমরা দেখলাম এখন।
এই যে সতীপীঠের মন্দির, এখানে কিন্তু মূর্তি পূজা হয় না, ঠিক আছে? জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো মূর্তি পূজা হয় না। তো যাই হোক, এর পাশে একটা জলাশয় আছে, সেই জলাশয়ে কিন্তু সতীর যে অন্তিম পীঠ মানে কোমরের অংশ এটা পড়েছিল। তো এই জায়গাটায় কিন্তু বাঁধিয়ে রাখা হয়েছে এবং জলটা অতি পবিত্র। অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ থেকে আমরা এর ইতিহাস টোটালি জানতে পারবো। কোমরের অংশ পড়েছিল দেবী সতীর এইখানে, তারপরেই এই পীঠস্থান গড়ে উঠেছে। তো আমরা এই জিনিসটা দেখলাম। তো সাধারণ দিনের থেকে এই দিনটা আলাদা এই কারণেই হোলির দিন এসেছি। এবার হোলি প্রোগ্রাম এখানে কীভাবে সেলিব্রেট হচ্ছে সেটা আমরা একটুখানি দেখে নেব, ঠিক আছে? মন্দিরের সাথে লাগানো
যমুনা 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 নীল যমুনা রে, যমুনা নীল যমুনা। চলো সকলে তালে তালে হবে, চলো। তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, পারলাম না। ও যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা, যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা রে।
মন্দির সংলগ্ন মন্দিরের সাথেই কিন্তু মন্দিরের বাইরে আসলাম এবং এসে আমরা দেখতে পেলাম এখানে যে নদীটি আছে সেটি হলো কোপাই নদী। রবীন্দ্রনাথ বলেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। অ্যাকচুয়ালি ওই নদীটা, ওই যে বর্ণনা, সেটা এই কোপাই নদীকে নিয়েই করা হয়েছিল। এভাবেই বোলপুরে এসে কঙ্কালীতলা রিলেটেড একটি কম্প্যাক্ট ভিডিও বানালাম এবং সেটা হোলির দিনেই বানালাম। তো ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বোলপুর রিলেটেড আরেকটি ভিডিও নেক্সট ভিডিওতে আসছে।